আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজেই অ্যালোভেরা শরবত তৈরি করা যায়, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনারা কি জানেন সকালে খালি পেটে অ্যালোভেরা শরবত খেলে কি কি উপকার হয়? যদি না জানেন তাহলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানাবো। সকালে খালি পেটে অ্যালোভেরা শরবত খাওয়ার উপকারিতা। ১. হজম শক্তি বাড়ায়। অ্যালোভেরা পরিপাক তন্ত্রকে সুস্থ রাখে এবং হজমে সহায়তা করে। এটি সকালে খালি পেটে খেলে বেশি উপকার হয়। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যালোভেরা থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ৩. ত্বকের যত্নে অ্যালোভেরা ত্বককে ময়শ্চারাইজ করে, ব্রণ কমাতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। ৪. চুলের যত্নে অ্যালোভেরা চুলের গোড়া মজবুত করে, খুশকি সমস্যা দূর করে এবং চুলকে ঝলমলে রাখে। ৫. ওজন নিয়ন্ত্রণে অ্যালোভেরা শরবত খেলে পেট ভরা মনে হয়, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। মনে রাখবেন, যে জিনিসের উপকার বেশি সেই জিনিসের পার্শ্ব প্রতিক্রিয়াও বেশি। আপনাদের সাথে আলোচনা করেছি অ্যালোভেরা শরবত খালি পেটে খেলে কি কি উপকার হয়। এখন আপনাদের সাথে আলোচনা করব এটার পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। অ্যালোভেরা শরবতের পার্শ্ব প্রতিক্রিয়া। ১. ডায়রিয়া। অতিরিক্ত মাত্রায় অ্যালোভেরা শরবত খেলে ডায়রিয়া হতে পারে। ২. পেট ব্যথা। কারো কারো ক্ষেত্রে অ্যালোভেরা শরবত খেলে পেট ব্যথা বা অস্বস্তি হতে পারে। ৩. অ্যালার্জি। অ্যালোভেরায় অ্যালার্জি থাকলে এটি খাওয়া উচিত নয়। ৪. গর্ভাবস্থায় অ্যালোভেরা শরবত খাওয়া নিরাপদ নয়। ৫. ওষুধের সাথে মিথস্ক্রিয়া। কিছু ওষুধের সাথে অ্যালোভেরা মিথস্ক্রিয়া করতে পারে, তাই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এত সময় আপনাদের সঙ্গে আলোচনা করলাম অ্যালোভেরা শরবতের উপকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। আপনারা অনেকেই আছেন এই অ্যালোভেরার সাথে পরিচিত, কিন্তু এটার উপকারিতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে অনেকেই জানতেন না। তাই আমি ভিডিওর মাধ্যমে বিষয়গুলো জানানোর চেষ্টা করলাম। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এখন আপনাদেরকে দেখাবো সহজেই শরবত কিভাবে তৈরি করতে হয়। একটা কথা মনে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আপনি যত পরিষ্কার থাকবেন আল্লাহ তাআলা আপনাকে তত ইমান বাড়িয়ে দেবে। তাই গ্লাসগুলা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি এবং তুতমা দানা ঢেলেছি, আরো বিভিন্ন আইটেমের গাছের মশলা দিচ্ছি, যেটা আমরা গাছ দিয়ে তৈরি করেছি এবং গাছের যে সুবলা, সেই সুবলা বেটে বেটে আমরা যে মশলা তৈরি করেছি সেই মশলা আমরা এই শরবতে মিক্সড করে দিয়েছি। অ্যালোভেরা শরবত তৈরি করতে শুধু অ্যালোভেরাই ব্যবহার করা হয় না, বরঞ্চ অনেক গাছগাছালি ব্যবহার করা হয়, যেটা খেলে আপনার অনেক উপকারে আসবে। যেমন আপনার মাথার চুল পড়া রোধ করতে পারে এবং হজম শক্তি বৃদ্ধি করতে পারে। নানান উপকারিতা আছে এই শরবতের, নানান উপকারিতা আছে। আপনারা খাবেন, খাইলেই আপনারা বুঝতে পারবেন আপনাদের যে সমস্যাগুলো আছে সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের শরীরের যে ওজন, সেই ওজনটা যদি নিয়ন্ত্রণ করতে চান তাহলে এই অ্যালোভেরা শরবত খাবেন। অ্যালোভেরা শরবত খেলে কিন্তু আপনার ওজনটা নিয়ন্ত্রণে চলে আসবে। আমার ভিডিওর মাধ্যমে অ্যালোভেরা শরবতের উপকারিতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করেছি। আপনারা তারপরেও ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে এটি সেবন করবেন। সবাইকেই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন।